এই যে বড়ো বউ ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের ওপর যে এঁটা বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কী পিড়িত রে হু দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে বাড়ি পাঠিয়েছে হুম গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে বসে আছো খেয়ে মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার বাবা সব এক আমি আসেনা না কি হাটা দেখি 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 বইয়ের মুখখানা তো বেশ তো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মায়ার মারে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুটকেসে আরো আছে দেখি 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 সরো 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 না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো ই মেয়ে এ নিশ্চয়ই কোনো ভেকিরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এর কাপড় পরে না আমার পা মা আমি ঠিক বলছি মা এই নিশ্চয়ই কোনো বস্তি বাড়ি মেয়ে বিয়েতে কি শাড়ি দেয় বাহ শাড়িটা কিন্তু বেশ